প্রিয় একাদশ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হয়েছ, অর্থাৎ ভর্তি পরীক্ষা নির্বাচিত হয়েছ, তোমাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। তোমরা কিভাবে ভর্তি নিশ্চয়ন করবে সেটি সম্পর্কে আজকে আলোচনা করব। এখানে প্রথম পর্যায়ের একটি নির্বাচিত ফলাফল দেখতে পাচ্ছি। এখানে গভর্নমেন্ট শহীদ সোহরাওয়ার্দী কলেজে ঢাকায় একটি স্টুডেন্ট নির্বাচিত হয়েছে, যার নিশ্চয়নের শেষ তারিখ উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ রাত আটটা পর্যন্ত। সবার ক্ষেত্রেই একই। আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান? আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবে না। অপরটি রয়েছে, আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যেই নির্বাচন নিশ্চয়ন করতে না পারলে আপনার আবেদন বাতিল করা হবে। এখন কথা হচ্ছে, আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবে না। এখন অটো মাইগ্রেশন করতে হলে এখানে এটি চালু করে দিতে হবে। তুমি প্রথমে ঢুকলে সাধারণত এরকমই থাকবে। আমার মনে হয় যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হয় তাদেরকে অটো মাইগ্রেট না করে রাখাই ভালো। প্রথমেই চান্স পেলে সেই প্রতিষ্ঠানে ভর্তি হওয়া ভালো, পরবর্তীতে তুমি অন্য প্রতিষ্ঠানে চান্স নাও পেতে পারো। এখন ওয়েবসাইটে কিভাবে ঢুকবে সেটি সংক্রান্ত আলোচনা করব। প্রথমে গুগল ব্রাউজে গিয়ে এক্স I admission এরকম লিখে ইন্টারফেস করবে। এখানে ইলেভেন ক্লাস অ্যাডমিশন সিস্টেম অথবা এই লগ ইন, যে কোনো দুটি অপশনের একটিতে ক্লিক করতে পারো। এখানে একাদশ শ্রেণীতে অ্যাডমিশন সিস্টেমে এটি ক্লিক করবা। এখন যে লগ ইন দেখতে পাচ্ছ এটিতে ক্লিক করো। ইডু আইডি আর পাসওয়ার্ড এখানে চাওয়া হবে। তোমরা যখন অ্যাডমিশন টেস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিল তখন তোমাদের মোবাইলে এডু আইডি এবং পিনকোড দেওয়া হয়েছিল। এখানে এডু আইডি দিয়ে দিবে এবং পাসওয়ার্ড অর্থাৎ পিনকোডটা দিয়ে দিবে।
এখন লগ ইন করবে, স্টুডেন্টের প্রোফাইল আসবে, এখানে তোমার সকল ডাটা চলে আসবে। এখন তোমার ভর্তি নিশ্চয়নের জন্য এখানে থ্রি ডট অপশন অথবা এই পাশে চাপ দিলে এরকম কয়েকটি অপশন দেখতে পাবে। এখানে তুমি যখন অ্যাপ্লিকেশন করেছিলে তখন আবেদন ছিল বা প্রতিষ্ঠানের নাম ছিল। আমরা যেহেতু প্রতিষ্ঠান নির্বাচন করব সেক্ষেত্রে অর্থাৎ ভর্তি নিশ্চয়ন করব, সেটির জন্য নির্বাচন অপশনে ক্লিক করব। দেখো আগে যে প্রোফাইলটা তোমাকে দেখিয়েছিলাম এটি চলে আসলো। এখন যে শর্তগুলো রয়েছে এটি ভালো করে পড়ে তুমি নির্বাচন নিশ্চিত করুন এরকম অপশনে গিয়ে হ্যাঁ অথবা না দিবা। এখানে লেখা রয়েছে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার নির্বাচন নিশ্চয়ন করতে চান? যদি মনে করো এই প্রতিষ্ঠানে আমি থাকবো তাহলে হ্যাঁ দিবে, যদি মনে করো না, না লিখবে। আমার মনে হয় তোমার হ্যাঁ দেওয়া ভালো, কারণ অন্য প্রতিষ্ঠানে তুমি চান্স নাও পেতে পারো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you.